বছর চার মাস তেইশ দিন শাসন করেছিল, আর আমরা নয় মাসের যুদ্ধের বিনিময়ে এই ভূখণ্ডকে আমরা স্বাধীন করেছি। কেন স্বাধীন করেছিলাম আমরা সকলেই জানি। অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামির নাগপাশ থেকে বেঁচে থাকার জন্য আমরা এই স্বাধীনতা যুদ্ধ করেছিলাম। পশ্চিম পাকিস্তানের আমাদের উপরে শোষণ চাপিয়ে দিয়েছিল, আমাদেরকে শোষণ করছিল, চাকরি বাকরি, সামাজিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে আমাদেরকে বঞ্চিত করছিল, আমাদের উপরে রাজনৈতিক নিপীড়ন চলছিল। এমনকি ইসলামপন্থী যারা, তাদের উপরে রাজনৈতিক নিপীড়ন চলেছে পাকিস্তান আমলে। আমরা এর সাক্ষী, আমাদের উপরেও নিপীড়ন চলেছে। আমরা যারা ইসলামপন্থী ছাত্র যারা ছিলাম ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে, আমাদের উপরেও সেই পাকিস্তানের পাকিস্তানের যে বাহিনী, পাকিস্তান সরকারের যে ছাত্র সংগঠন এনএসএফ, ন্যাশনাল স্টুডেন্ট ফেডারেশন, তারা আমাদের উপর অত্যাচার চালিয়েছে। তো সেই অত্যাচার, জুলুম, নিপীড়ন, সেখান থেকে বাঁচার জন্য, অর্থনৈতিক শোষণ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি এবং যুদ্ধে আমরা জয়লাভ করেছি, একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে আমাদের মূল্যায়ন করতে হবে যে স্বাধীনতা যে আমরা লাভ করেছি, বিজয় লাভ করেছি, আসলে কি আমরা বিজয় লাভ করেছি এখনো? আমাদের কি সেই শোষণ, জুলুম, নির্যাতন, সেই স্বৈরাচারী শাসকের যে নিষ্পেষণ, এটা কি আমাদের উপরে কি এখনো কি আমরা এর থেকে মুক্ত হয়েছি, নাকি আমরা এখনো আমাদের